নিয়েছি, নতুন চাকরি, ন্যাচার ফ্রেশ এগ্রো ফার্মে নতুন চাকরি নিয়েছি।
এই যে প্রথম কপি দিয়ে দিও,
এ খাবার এসেছে, তোমাদের খাবার, তোমাদের খাবার এসেছে। খাও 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 খাও,
দিয়ে দাও।
নাও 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 নাও, খাও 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 খাও, তোমাদের জন্য খাবার এসেছে। কম কম খাও, কম কম খাও, সবাই দেই। এ কি, এই মারামারি করো না, খাও খাও। আমি এই ফার্মে চাকরি নিয়েছি ভাই, গরুর ফার্মে চাকরি।
হ্যাঁ, এদিকে এদিকে ডান দিকে যাও, যাও
এই যে শিখাই দিয়েন, প্রথম প্রথম তো চাকরি তো প্রথম
যাও যাও যাও, খাওয়া দিছি, যাও।
ট্রেনার হচ্ছে ট্রেনার।
হ্যাঁ বুঝছেন, আপনাকে দেখাচ্ছি, ওই শুয়ে আছে গাভীটা।
চলো। হ্যাঁ হ্যাঁ, শুয়ে আছে।
ওরা ওখানে 20 থেকে 22 পেয়েছে, আমার এখানে এসে আমি 26 থেকে 27 পাচ্ছি।
হ্যাঁ, কারণটা কি বলেন?
এই যে ওকে যে আমি ফ্রি করে দিয়েছি, ও ওর মতো করে থাকছে, খাচ্ছে।
এভাবে কি শুধু একটাই নাকি একাধিক গরুতে এরকম উদাহরণ হয়েছে?
না না, সবগুলি গরুতেই। এবং আমি যে টার্গেট করে এনেছি তার থেকে আমি একটু বেশি পাচ্ছি।
হ্যাঁ
যেটা এগুলো আমি 20 লিটার টার্গেট করে এনেছিলাম ফার্স্ট এটা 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 আমি 22 পাচ্ছি।
হ্যাঁ, এটা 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 এই যে কালো এবং সাদার মিশ্রণ, বেশি কালো গরু।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমি 22 পাচ্ছি।
হ্যাঁ, 20-এর টার্গেটে 22, 22-এরটা পাচ্ছেন 26।
জি
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। আর কেঁদো না।
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে আমি এসেছি ন্যাচারাল ফ্রেশ অ্যাগ্রো পার্কে। এটা মানিকগঞ্জ জেলা, সিংগাইর উপজেলা, ফোর্টনগর গ্রাম। ঢুকার সময় এটা কি, এটা তো পোল্ট্রি খামারে দেয়, গরুর খামারে কেন ভাই?
না, গরু খামারটা দিলাম, একটু বড় দিলাম, যেন গাড়ি আসলো যেন চাকাটা ভিজে ডিসইনফেক্টেড হয়ে আমাদের খামার ঢুকে।
বন্ধুরা, এটা মূলত টেকনোলজি সমৃদ্ধ একটা খামার। আমার বাইরে দেখুন, আমরা একটা সময় আমার উস্তাদ জনাব শাইখ সিরাজ স্যার বলতেন যে ভাইজি, একটা সময় আসবে এই দেশের শিক্ষিত ছেলেরাই এগ্রিকালচার করবে, এই শিক্ষিত ছেলেরাই মাছ চাষ করবে, গরুর খামার করবে, ডেয়ারি খামার করবে। টোটাল ফার্মটা তাদের কি কি টেকনোলজি আছে, তাদের গরুতে কি ধরনের ডেভেলপমেন্ট হয়েছে, কেমন দুধ হচ্ছে, আমরা চলে যাই সেখানে। এখানে কি হলো বলেন তোমাদের?
এখনও যে আমাদের গাভীগুলি মিল্কিং হবে তো মিল্কিং হওয়ার সময় গাভীগুলি আসলো, মিল্কিং হওয়ার আগে দিয়ে একটু শাওয়ার দিই গাভীকে, যেন ওর মধ্যে একটু কমফোর্ট জোনটা, কমফোর্ট লেভেলটা আসে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কি হয়, ও দুধটা আসে না আসে একটু অপটিমাম লেভেল দুধটা আসে ছাড়ে। কারণ কি না, মেশিনে, মেশিনে কমপ্লিট মেশিনে।
এখন কি হাতে ধোয়ানো হবে নাকি মেশিন?
চলেন আপনারা দেখাই।
ওকে, শান্তু ভাই, আমরা আপনার এই দুই গরুর মিল্ক পার্লারের এটা জানতে চাই,
আমার এখানে আসলে 2 গরু না, 6 গরু মিল্ক পার্লার। তো এখন আমরা যেহেতু মাত্র ইনিশিয়ালি অবস্থায় আছি, গরু কম, তো এখন আমরা শুধু সিঙ্গেল একটা মেশিন দিয়ে দুটা গরু একসাথে করছি।
সিস্টেম কি করছেন বলেন তো? দুই গরু একসাথে দুয়াচ্ছেন কিভাবে, সিস্টেমটা বলেন তো।
এই যে দুটা গরু মেশিনের মাধ্যমে আমরা দুটা মেশিন একসাথে লাগিয়ে দিয়েছি, দুটা ওই যে বাকেটে চলে যাচ্ছে, দুটা বাকেটে 30 লিটারের ওখানে স্টোর হবে। আর আমরা যখন গরু বেড়ে যাবে, আমাদের কিন্তু 6টা গরুর অপশন আছে, তখন আমরা কম্বাইন্ড একটা সেট আপ করবো মিল্ক পার্লারে, যে 6টা গরু একসাথে মিল্কিং হবে।
জি জি। আপনারা দেখলেন যে এখানে গরুগুলো মিল্ক পার্লারে যাওয়ার জন্য প্রথমে গিয়ে শাওয়ার নিল, শাওয়ার নেওয়ার পর ওই পাশে রেস্ট নিচ্ছে, তারপরে দুটা গরু এখানে আসলো এবং দুটা মেশিন। আচ্ছা, এই দুইটা মেশিনে মিল্ক পার্লার করতে কেমন খরচ হয়েছে?
এগুলো আসলে খুব বেশি খরচ না, এই মেশিনের দাম 90,000 টাকা।
ওই 90,000 টাকা।
হ্যাঁ, সেট আপ, জি জি,
আর এগুলো তো সবাই জানেনই কত, খুব বেশি টাকা না। এখানে আমরা 6টা গরু সেট আপ করি, এক একবারে দুটা, তো দুটা কয় মিনিট করে লাগতেছে?
6টা গরু সেট আপ করবো 6 থেকে 7 মিনিট।
6 থেকে 7 মিনিট।
ওই যে ভিতরটা,
এই যে বাসুরা দুধ খাওয়াবো, বাসুরা দুধটা তুমি খাইছো? খাও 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 খাও। আর খাওয়া যাবে না, তুমি আসো আসো আসো, একটু দাও, খাও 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 খাও।
এই যে
ওকে, আর না, এক পোয়া খাইছো, নাও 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 নাও,
নতুন তো, নতুন নতুন, এই যে এটা
নতুন। এই বাবাই নাও, খুব ব্যস্ত, এই আমার চাকরি থাকবো না কিন্তু, তাড়াতাড়ি খাওয়াতে হবে।
নেন আপনি, এটা খাওয়ান,
এ
দেখুন একটা না শেষ।
একটা না খাওয়াতে পারে
হ্যাঁ হ্যাঁ,
মামা, প্রতিদিন এটা কট্টু করে খাইতে দেন,
প্রতিদিন 3 কেজি, দুবেলা 6 কেজি,
প্রত্যেক বেলা 3 কেজি, 6 কেজি।
দুই বেলা 6 কেজি।
দুই বেলা বারে
ও আল্লাহ, সবাই আমার হাতে খাবে।
হ্যাঁ এখন না, এখন সামনে কমে যাবে।
তোমরা কি বুঝতে পারছো আমার নতুন চাকরি?
হ্যাঁ
বয়সে বারে।
শান্ত ভাই, আপনাদের বাছুরের কাপ ম্যানেজমেন্ট কিভাবে করেন একটু বলবেন?
চলুন দেখি, চোখের সামনে দেখি আমরা।
চলেন। শান্তু ভাই, আমরা জানতে চাচ্ছিলাম যে এটা কতটুকু আয়তন, কি অবস্থা একটু বলেন আমাদের।
এই খাঁচাগুলো আছে আপনার 4.5 ফিট বাই 3, 3.5 ফিট, 3.5।
4.5 বাই 3.5। জি
এই খাঁচাতে আমরা গরুগুলোকে জন্মের পরপর নিয়ে আসি, এখানে ওরা ফিডিং করে।
হ্যাঁ, হুম,
এরপর আমরা 10-12 দিন পরপর একটু একটু ভুট্টা গুঁড়া দিচ্ছি ওর রুমেন ডেভেলপ করার জন্য।
জি,
অ্যাডলিপ পানি থাকতেছে সবসময়।
হুম।
আর ওরা 50 দিন পর্যন্ত একটা একটা ইয়েতে খাঁচা থাকবে, 50 দিন।
এই খাঁচাটা থাকবে কতদিন? 50 দিন।
হ্যাঁ,
আচ্ছা, এই খাঁচাটা তৈরি করতে কেমন টাকা খরচ হবে?
এগুলো এই যে 10-11 হাজার টাকা করে খরচ হচ্ছে।
মাত্র?
মানে 10-11 হাজার টাকা একটা খাঁচা, এ তো মানে 10 বছরের গ্যারান্টি দিচ্ছে না? কতদিনের গ্যারান্টি গুলো?
এমনই 10 বছরের।
10 বছরের ওয়ারেন্টি। তো কেমন গুলো হয়েছে বাছুরগুলো?
আলহামদুলিল্লাহ, আপনার দেখতেছেনই, আপনি তো আমার থেকে ভালো বুঝেন।
হ্যাঁ, এটা কি বিলাসিতা নাকি এটা উপকারী?
এটা উপকারী আপনার। যেমন আপনার এই বাছুরটা যদি আমি বাইরে ছেড়ে রাখি, তার কিন্তু রুমেন এখন ডেভেলপ হয় নাই।
হুম হুম
45 ডে, মানে একটা আপনার জানেন 45 ডেজ পিরিয়ড পর্যন্ত রুমেনগুলি ডেভেলপ হয়, একটা স্টমাক থেকে বাড়তে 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 চারটে স্টমাকে যায়।
হুম হুম
তো এই সময় যদি সে বাইরে কোনো মানে ময়লা খাবার মুখে নেয়, তার পেটে সমস্যা হবে।
মোটামুটি এটা ভালো ফিডব্যাক পাচ্ছেন।
ইনশাল্লাহ পাচ্ছি তো। ওই সামনের দিন 50টার পর, মানে 50 দিন হলে কোথা থাকে ওইটা দেখলে আপনি বুঝবেন ফিডব্যাকটা কেমন।
চলেন যাই।
তারপরে এগুলো হচ্ছে 50 দিন মাত্র, এটা 52 দিন।
এদের এখন কি ধরনের খাবার দিচ্ছেন?
এই যে ওর দুধ বন্ধ করে ওর দুধ কমাই দিছি।
দুধ কমায় দিচ্ছেন।
হ্যাঁ, ওরা এখনো পাচ্ছে, ওরাও কম, মানে আস্তে আস্তে ধীরে ধীরে কমতেছে।
আপনি কি সরাসরি গাভীর দুধ দিচ্ছেন নাকি সিএমআর জাতীয় কোনো দিচ্ছেন?
না, এখনো আমরা 40 দিন পর থেকে আমরা সিমার দিই।
সিএমআর
তো 100 দিন পরে এগুলো চলে যায় আমার জি।
মানে এইখানে 100 দিন পর্যন্ত থাকবে, তারপরে কোন ও
তারপরে এখানে এটা এখনো যেহেতু আমার 100 দিনে কোনো গরু নাই, এখনো এখানে রাখা হয়েছে।
ও ওই বয়সে গরু নাই বলে এই জন্য
হ্যাঁ, এখানে আপনার 20টার মতো একই জায়গা।
রাখতে হবে। ও বাবা গো, পুরোটা বালু।
হ্যাঁ, বালু, একদম বালু, কোনো পাকা নেই।
কারণটা কি? এই বালু রাখার কারণ কি?
ওই যে কমফোর্ট গরুর,
বালুতে রাখলে ভালো হবে?
অবশ্যই আপনার গরু আরামে থাকে।
গরু গায়ে ধুলো বালি কাদা ময়লা চুনা পায়খানা লাগবে না,
না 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 না, কিছু হবে না।
ভালো হবে।
ও ইনশাল্লাহ, আমার তো এখানে প্রায় 10টা গরু, তো 9টা গরু ইয়ে হয়েছে, আপনার ডেলিভারি হয়েছে।
9টা গরুই তো আপনার এই যে এই সাইডে ছিল, তাই না?
এই যে এখানে ডেলিভারি হয়েছে, এই যে আপনি দেখেন।
এই যে তো এই যে এখনো শুকাই নাই, তাই না?
ওই যে কালকে বৃষ্টিতে। আর আমার তো ওপেন শেড।
ভাই এই খামারের ভিতরে এসে কেন পটাশ?
না, আমরা গেটও আপনি দেখেছেন, গেটও রাখছি, ভিতরেও রাখছি।
হ্যাঁ
যারা গাভী শেডে আসবে ওদের এই পটাশটা পাড়া দিয়ে আসতে হবে ওদেরকে।
ওকে। শান্তু ভাই এটা কি করাচ্ছে এই দিনের বেলা? এটা কি করাচ্ছে ভাই?
এটা হচ্ছে আপনার একটা স্প্রে করছি আমরা ওই যে মাছি থেকে বাঁচার জন্য।
হ্যাঁ,
এটাতে আপনার আসলে ওই যে আমাদের নুরুল আমিন স্যার এটা বলে গিয়েছিলেন যে ওই যে কর্পূর এবং তারপিন দিয়ে পানির সাথে মিশিয়ে ওটা স্প্রে করছি মাছি থেকে বাঁচার জন্য গরুগুলোকে।
মাছে থেকে বাঁচার জন্য।
জি
এতে কি ভালো ফল পাচ্ছেন?
ইনশাল্লাহ ভালো পাচ্ছি।
এটা কি গাভীর জন্য বেশ উত্তম,
না, হ্যাঁ, আমরা না গাভী সার সবাইকে করছি আমরা, পুরো খামার, পুরো খামার, পুরো খামার।
মানে পুরো খামারের ভিতর করে দিবেন। দিনের বেলা এটা কয়বার করেন?
এটা প্রত্যেক একদিন পর পর করি আমরা।
একদিন পর করলে হয়ে যায়।
জি জি ইনশাল্লাহ। আপনি দেখতেছেন মাছি কি অবস্থা আছে নাকি,
আসলে তো এই খামারে মশা মাছি কিন্তু একটা বড় সমস্যা।
বিরাট সমস্যা একটা।
এই সমস্যা কিন্তু আমাদের নিয়মিত ফোন আসে বা নিয়মিত কিন্তু আমাদের খামারি ভাইরা জানতে চায় যে কি করব।
জি
একটা ভালো পদ্ধতি। এতে আপনার কেমন খরচ পড়ে একদিনে?
না না, এটা আপনার মিনিমাল। এটা হচ্ছে আপনি আপনার বলি, আমার এই পুরো ড্রামটাতে এটা হয়তো আপনার 25 লিটারের মতো পানি।
হ্যাঁ জি,
এখানে আপনার কতটুক 50 থেকে 70 ml ইয়ে দিই, তারপিন দিই, আর 2 থেকে 3 চিমটি কর্পূর,
তারপর চিমটি, মানে 3 চামচ নাকি 1 চামচ?
3-1 চামচ, হ্যাঁ একদমই মিনিমাম
1 চামচ কর্পূর। তাহলে তো খরচ তো ওরকম না, পুরো আপনার এই যে এই 100 গরুর শেডে হয়ে যাচ্ছে একদিনে।
হয়ে যাচ্ছে। হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই একটু ই করেন তো, আমরা একটু স্প্রে কিভাবে করে একটু দেখি। হ্যাঁ, আসলে স্প্রেটা শুধু যে গরুর গায়ে করতে হবে তা কিন্তু না, পুরো মাটিতে করতে হবে এবং গরুর গায়ে দিতে হবে, যাতে গরুর গায়ে যে
না না, মাটিতে করতে হবে, মাটিতে করতে হবে। আসলে মাছি আপনার কমফোর্ট লেভেলটাকে খুব বিরক্ত করে, মাছি মশা এগুলো।
এতে গরুর কোনো চোখ জ্বালা পোড়া বা কোনো কিছু করে কিনা।
না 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 না, আমরা আবার কিন্তু মাছির জন্য, মশার জন্য রাত্রেবেলা কিন্তু ধূপ ইউজ করি, ধূপ, যেটা হ্যাঁ ধূপ ধোয়া, কোনো অন্য কোনো ইয়ে না, এবং এটার কাজ পাচ্ছি আমরা।
ধূপ, ধূপ ধোয়া, ধূপ ধোয়া। সব কটা গাভী ভাই কম বয়সী গরু।
হ্যাঁ
এখন মেন টার্গেট নিতে হবে এইগুলো না, এর পেট থেকে যেটা আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই।
গরুগুলোর হাইট ঠিক আছে, মানে কাঠামো ঠিক আছে, এখন একে আপনাকে চাষ করতে হবে।
আমি কিন্তু আপনার মানে ভালো মা খুঁজছি, আমি কিন্তু ভালো মা কিনছি, আমি কিন্তু ভালো মা কিনছি।
ইয়েস ইয়েস ইয়েস। আমি জাকের ডেয়ারি কালকে ওই যে বারবার বলছিলাম যে জাকের ডেয়ারি থেকে আপনি জাকের ডেয়ারি গরু বিক্রি করে 2,50,000 টাকা, গাভী বাছুর বিক্রি করে 6 লাখ। সব মিল্কিং কাউ থাকবে।
জি, মিল্কিং থাকবে
তো তার ই কই, ম্যানেজার কই, খাবার পাত্র কই?
এই যেটাই।
এইটা
হ্যাঁ, এখানে এখানে টিএমআর আপনার দিয়ে দিবে।
এইটা করছেন। এই খাবার দিলে খাবার নষ্ট হয়ে যাবে না?
না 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 না, কিছু হবে না, দেখবেন তো, আমরা যখন খাওয়া দিব দেখবেন তো।
মানে খাবার দিলে খাবার নষ্ট হবে না?
না না না, পুরো দেখেন না, কোনো খাবার সকালে খাবার আছে, কোনো খাবার নাই।
এখানে খাবার দিছিলেন, বুঝা আসছে না তো?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এইখানে আপনি খাবার দিচ্ছেন, আমরা কিছুক্ষণ পরে যখন খাবার দেয় তখন কিন্তু আমরা ভিডিওটা দেখাবো।
হ্যাঁ, এদিকে এদিকে ডান দিকে যাও, ওই যাও
ভাই গরুর ফার্মে চাকরি, এই যে শিখাই দিয়েন, প্রথম প্রথম তো চাকরি তো প্রথম
যাও, ওই যাও যাও, খাওয়া দিছি যাও।
ট্রেনার হচ্ছে ট্রেনার।
আর ওখানে ওই যে পানি ফ্রি অ্যাক্সেস, হ্যাঁ যখন খুশি খাবে।
আর ওই যে পানি কই, ওই যে পানি ফ্রি, যখন ইচ্ছা তখন।
হ্যাঁ, গরু খাবারও যখন খুশি খাবে, দেওয়া থাকে আমাদের, যতক্ষণ পর্যন্ত শেষ না হয় ও একটু খায়, রেস্ট নেয়, বসে, টিএমআর হিসেবে দিই।
হ্যাঁ, এখানে তো টিএমআর হিসেবে দেন। কোন গরু বেশি খাইলো, কোন গরু কম খাইলো,
এটা ওদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়। গরু কিন্তু একটা কি বলবো, ওরা বুঝে, ওদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়।
তাই এই পাশে ও একা আছে কেন?
ও হচ্ছে মানে নতুন ইয়ে বাচ্চা দিয়েছে তো, তো হ্যাঁ 10 দিন পরে ওকে আমরা নিয়ে যাবো ওখানে।
ও নতুন বাচ্চা দিছে। জি।
ময়লা ভাঙতেছে তো এখনো।
এই যে গাভী গুলারে, তাই না, আপনি কি করছেন?
হুম হুম হুম,
একটারও গলায় দড়ি নেই, আবার ছেড়ে দিছেন, তাহলে এরা মারামারি করবে না?
না সে রাখছি, হ্যাঁ না কই করতেছে দেখেন, করতেছে ফ্রি রেঞ্জিং বালি।
আবার উনি যে বালি রাখছেন, তাহলে এই পাশে,
ওকে আমরা ও চয়েস দিচ্ছি, তুমি বালুতে থাকবা না পাকায় থাকবা, ও ইচ্ছা মতো করুক। ওর থেকে আমরা দুধ পাচ্ছি, ওর থেকে আমরা মাংস পাচ্ছি। ওকে যদি আমরা একটু ছেড়ে যদি ওকে একটা ফ্রি চয়েস না দিই, ওর খাওয়াটা দিয়ে দিচ্ছি, পানিটা দিচ্ছি আলাদা আলাদা, ও চাইলে খাওয়া খাবে, ও চাইলে পানি খাবে, ও চাইলে বালুতে থাকবে, ও চাইলে পাকায় থাকবে, এটা তো আমরা ওকে দিতে দেওয়া উচিত না আমাদের।
আচ্ছা এই যে পাকাটা, এরপরে যে প্রস্রাব পায়খানা ওই ড্রেনে চলে যাচ্ছে।
হ্যাঁ, প্রস্রাব চলছে, প্রস্রাব যদি এখানে করে ড্রেনে চলে যাচ্ছে জায়গা। হ্যাঁ, আমি এখানে চাইলে এখানে হয়তো আমরা 200 গরুর সেট করেছি, এখানে চাইলে আমরা 600 গরু করতে পারতাম, কিন্তু ওদের তো আরামটা কমফোর্টটা দিতে পারতাম না।
হ্যাঁ,
আমরা তো 600 গরু।
200 গরু আর 600 গরু, আমি তো সেটা বলতেছি, সবাই তো বেশি গরু পালন করবে, বেশি লাভ হবে, আপনার তো কম গরু তো লাভ কম হয়ে যাচ্ছে না অনেক।
এখন আমরা সবাই আসলে গরুর কমফোর্ট নিয়ে কথা বলি।
জি
তো গরু তো আপনার রশি দিয়ে যদি গলায় বেঁধে রাখেন, আপনার কমফোর্ট আর কিছু থাকতেছে। আপনি যতই আরাম দেন, আপনার গলা রশি, আপনি কি কমফোর্ট পাবেন?
মাশাআল্লাহ। এখন ডেইরিটা এইভাবে করার কারণটা কি একটু জানতে চাই।
এটাই আসলে সায়েন্টিফিক ভাবে তো এটাইকেই অ্যাপ্রুভ করে, মডার্ন ওয়ার্ল্ড তো এভাবেই করে।
জি জি,
হয়তো আমি আরও জায়গা দিতে পারলে আরও ভালো হতো, কিন্তু আমার ছোট পরিসরের মধ্যে আমি চেষ্টা করেছি যে ওদেরকে সর্বোচ্চ কমফোর্টটা দেওয়ার জন্য।
এইগুলো কেমন দুধ হচ্ছে, কেমন গাভীগুলোতে?
এগুলো হচ্ছে কোনোটার হচ্ছে 24-25 লিটার হচ্ছে, কোনোটার 20-22 লিটার হচ্ছে। একেবারে সবচেয়ে ছোট যেটা একেবারে আমার, ওইটাও আপনার 16-17 দিচ্ছে, ফার্স্ট বিয়ানের গরু। তো ওরা আমার কাছে মনে হচ্ছে ওরা আরামে থাকছে, ও ঘুরছে ফিরছে।
না, এখন কথা হচ্ছে কি যে আপনার এই গরুগুলো তো যাতে সংগ্রহ করছেন, তাদের খামারে যে পরিমাণ দুধ দিত, আপনি কি সেই পরিমাণ দুধ পাচ্ছেন না নাকি কম পাচ্ছেন?
হুম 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 আমি যে কটা গরু ওখান থেকে দুধের গরু এনেছি, ওইখান থেকে ভালো পাচ্ছি,
হ্যাঁ, মানে
দুধটা ভালো পাচ্ছি, দুধের কোয়ালিটিটা ভালো পাচ্ছি।
হ্যাঁ, মানে ওরা বলছিল 18, আপনি কি?
18 না, আমি আপনাকে একটা কথা বলি, আমার একটা গাভী আছে, আমি আপনাকে দেখাচ্ছি, ওই শুয়ে আছে গাভীটা, ওরা ওখানে 20 থেকে 22 পেয়েছে, আমার এখানে এসে আমি 26 থেকে 27 পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ শুয়ে আছে। হ্যাঁ, কারণটা কি বলেন?
এই যে ওকে যে আমি ফ্রি করে দিয়েছি, ও ওর মতো করে থাকছে, খাচ্ছে, ফ্রি অ্যাক্সেস জন্য ওর।
কিন্তু এটা তো হওয়ার কথাই ছিল যে ওখানে 22 পাইতো, আপনার এখানে এসে 15-16 পাবে।
না, আমি তো ভালো পাচ্ছি।
সবার ক্ষেত্রে তো তাই হয় যে বিক্রেতা যখন বলে যে আমি 22, আপনি দুয়াই নিয়ে আসেন, যা কিছু আনেন, আনার পরে তো হয়ে যায় 15-16।
এটা আপনার আমারও প্রথম প্রথম যখন ফুড হ্যাবিটটা চেঞ্জ, ওরা তো আর আমার মতো করে খাওয়াতো না।
হ্যাঁ,
ফুড হ্যাবিট চেঞ্জের কারণে আমার 10-12 দিন একটু দুধের কম ছিল। এরপর যখন এটা ও হ্যাবিচুয়েট হয়ে গিয়েছে আমার খাওয়াতে, তখন থেকে কিন্তু ওর দুধ বাড়তে শুরু করলো। এখন মোটামুটি 26-27 করে পাচ্ছি আমি।
26-27। এভাবে কি শুধু একটাই নাকি একাধিক গরুতে এরকম উদাহরণ হয়েছে?
না না, সবগুলি গরুতেই। এবং আমি যে টার্গেট করে এনেছি তার থেকে আমি একটু বেশি পাচ্ছি।
হ্যাঁ
যেটা এগুলো আমি 20 লিটার টার্গেট করে এনেছিলাম ফার্স্ট এটা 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 আমি 22 পাচ্ছি।
হ্যাঁ, এটা এটা এই যে কালো এবং সাদার মিশ্রণ, বেশি কালো গরু।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমি 22 পাচ্ছি।
হ্যাঁ, 20-এর টার্গেটে 22, 22-এরটা পাচ্ছেন 26।
জি,
এই গরুগুলো সংগ্রহ করছেন কোথা থেকে?
এগুলি আসলে সোর্সিং করেছি আমি, এখন অনেক জায়গায় ঘুরেছি, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, কোথাও বাদ দেন, টাঙ্গাইল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমার কাছে খুলনাতে গিয়ে আমি এই সোর্স এখান থেকে গরুগুলো আনছি।
এ ভাই, আমার বাড়ি খুলনা, আপনি জানেন নাকি এটা?
না, এটা জানি না তো।
আপনি কি এই জন্য বলতেছেন খুলনার ফার্ম দিচ্ছেন না তো?
না না না, আমি খুলনা থেকে এনেছি, সত্যি কথা বলতে।
খুলনা, খুলনা।
খুলনায় এক আমার মানে বড় ভাইয়ের মতো একজন আছেন, উনি আসলে রাব্বানি নাম, উনি ওনার কথা কাজে খুবই ভালো মিল পেয়েছি, তা এই জন্য আনছি।
জি জি
আমি কিন্তু বাজিত ভাই এখনো বলি, আমি কিন্তু দুধের গরু না, আমি কিন্তু মা কিনছি, ভালো মা, হ্যাঁ, করে ভালো কিছু করতে পারি।
জি জি, ভালো মা কিনছেন যে আপনি ইনসেমিনেশন করে ভালো কিছু করবেন, কারণ আপনার এখানে তো অনেক আছে, আপনি সামনে তো আরো অনেক গরু, আরো গরু লাগবে।
আস্তে আস্তে পুরাচ্ছি হ্যাঁ,
হ্যাঁ, আপনার তো দুটো পোষণ, একটা হলো ডেইরি, একটা হলো ফ্যাটেনিং।
ডেয়ারি একটা ফ্যাট ফ্যাটেনিং।
ডেইরিতে আপনার টার্গেট কত, কত গরু রাখবেন?
আমরা ইয়েতে আমার ডেয়ারি টার্গেট এখানে যা আছে 80টা।
জি আচ্ছা, আপনার তো এখানে আমরা দেখলাম ওপেন উন্মুক্ত দড়ি ছাড়া আর কি কি টেকনোলজি আপনি ব্যবহার করছেন?
হ্যাঁ, এখানে এই যে আমার এখানে তো দেখছেন কোনো ফ্যাট নেই, যখন বেশি গরম পড়ে আমরা ফগিংটা ছেড়ে দিই।
ফ্যান নাই। দিনে কয়বার?
গরম থাকলে আপনার প্রতি 1 ঘন্টা পর পর না, আধা ঘন্টা করে চলে।
এটা কি অটো নাকি ম্যানুয়ালি?
এটা এখনো ম্যানুয়ালি মানে রেখেছি, এটা অটো করার চেষ্টা করতেছি। তো আমার এখনো আপনার 1 ঘন্টা পর পর হাফ অ্যান আওয়ার ওদেরকে রুটিন করা আছে। এই শেড আর হাফ অ্যান আওয়ার, ওই shade half an hour Continuously চলতে থাকে আপনার।
G.
ওইটা করলে সুবিধা।
এতে কি মানে ইলেকট্রিক খরচ বা অন্যান্য খরচ বেশি হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, না না, খুবই কম, খুবই মিনিমাম,
মানে এখানে ফ্যান ঘুরালে যে খরচ হইতো তার থেকে।
অনেক কম, অনেক কম। আপনার একটা মোটরতে শুধু প্রেশার মোটর লাগতেছে একটা ছোট, আর কিছু না।
হ্যাঁ
এখানে ফ্যান লাগলে কতগুলি ফ্যান লাগতো বলেন? আমার 260 ফিট একটা শেড লম্বা, তো হিসাব করেন কতগুলি ফ্যান লাগতো, অনেক ফ্যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ফ্যান লাগতো।
এবং সবচেয়ে মজা কি আপনার
এইখানে যদি 200 গরু রাখা হয় তাহলে তো 200টা ফ্যান লাগতো।
যা লাগতো, তো আবার 200 ফ্যানের কারেন্ট বিল কত আসতো? আমার এখানে একটা এক ঘোড়া মোটর লাগতেছিল যখনই ফগিংটা চালাবো তখন প্রেশার পাম্পটা। আর আপনার এখানে
এই যে যেমন নর্মাল সময় তো কোনো ফ্যান ট্যান কিছু লাগতেছে না, ওপেন।
লাগতেছে না, এই যে ফগটা ছাড়লে সমস্যা সুবিধা, গরমে ফগটা যখন ছাড়ি আমি টেম্পারেচার আপনার 5 থেকে 6 ডিগ্রি টাপ করে নেমে যায়।
হুম, নেমে যায়।
হ্যাঁ, আর গরুগুলি খুব আরাম পায়।
জি, ফ্রিজিয়ান গরুগুলো খুব আরাম পাচ্ছে।
আপনি হয়তো বিশ্বাস করবেন না, আমার এই 9টা গরু থেকেই এখনো যদিও একটা গরুর পুরো দুধ আসে নাই, 9টা গরু থেকে আমি 170+ দুধ পাচ্ছি।
হ্যাঁ, 170।
হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
এখনই পাচ্ছি 9টা গরু থেকে।
হুম, জি,
আর একটু বাড়বে, ওই যে 2টা গরুর এখন আপনার যে ময়লাটা ভাঙে নাই তো আমি 180 আশা করতেছি পাবো, 180-85 পেয়ে যাবো।
হুম হুম,
তো আমরা এখন যেহেতু 200 চলে আসতেছি, রোজার থেকেই চিন্তা করতেছি কনজিউমার লেভেল ঢাকা শহরে আছে না, ফ্রিজিং ভ্যানে করে ঘরে ঘরে আপনার দুধটা পৌঁছে দিব।
হ্যাঁ হ্যাঁ, এরকম কোন এলাকায়?
এটা মোটামুটি উত্তরা, ধানমন্ডি আমরা সিলেক্ট করবো আমরা ওটা।
হ্যাঁ, আপনার যে মোবাইল নাম্বারটা আছে, আপনার নাম্বারে যোগাযোগ করলে পাবে তো সবাই?
জি, আমি নাম্বার দিয়ে দিচ্ছি আপনাদের, ওই নাম্বারে থাকবে।
বন্ধুরা, এই ভিডিওতে কিন্তু এই মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা ওই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে পাবেন। এছাড়া যদি ফেসবুক বা গুগল করেন, নাম কি?
আমাদের হ্যাঁ ফেসবুক পেজও আছে আমাদের, এই nature fresh agro park. আমরা ইউটিউবে পেজ খুলতেছি, এই যে খুলে ফেলছি, কিন্তু এখনো ইয়ে যায়নি, অপারেশন যায়নি, এত দেখাবো।
nature_fresh_agro park নামে ফেসবুক আছে, গুগল, জি, ইউটিউব, জি জি, আর গুগলে গুগলে
গুগলে তো সার্চ দিয়ে পাবেই আপনার nature fresh agro
গুগল কি nature fresh agro park নামে google.com নামে সার্চ দিলে কিন্তু গুগলেও পাবেন।
park পাবে।
যে বাজিত ভাই, এটা হচ্ছে আমাদের গাভীর খাওয়া, 9টা গাভীর জন্য এখানে ঘাস।
আচ্ছা, গাভীর খাবারের ভিতর কি কি আইটেম দিয়েছেন?
আইটেম তো হচ্ছে যে আমার ভুট্টা দুই রকম ভাবে ভুট্টা দেওয়া হয়, একটা হচ্ছে আপনার ক্রিম্পিং গ্রেন, আর একটা হচ্ছে আপনার ইস্ট ফার্মেন্টেশন কর্ন, ওইটা দেওয়া হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ
এছাড়া একটা দানাদার মিক্সচার থাকে, যেখান থেকে সোয়াবিনের খোল, ডিওআরবি, মাসকলের ভুসি, ঠিক আছে, তারপরে আপনার ওই যে খেসারির ভুসি, আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ওই যে কালিজিরার খোল, এটা আমরা ফ্যাক্টরি থেকে নিয়ে আসি একটা পরিচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, okay, very good very good. কালো জিরার খোল দিয়েছেন।
জি
আবার যে মিক্সড খাবার ভিতর একটা খোল আছে, মোটামুটি খোলের পরিমাণ না মনে হয়
হ্যাঁ জি, আমরা 25% রাখি। হ্যাঁ, আপনার দুটা খোল মিলে 50, হ্যাঁ আপনার ইয়ে 45% হচ্ছে ভুট্টা।
25% খোল রাখেন, যে দুইটা খোল মিলে 25%। আর এটা হলো দানাদারের আইটেমে।
জি,
আর এখানে ঘাস আর দানাদার কত দিয়েছেন? 10:9।
9টা গাভীর জন্য 250 কেজি ঘাস আছে এক বেলায়।
হ্যাঁ
এটার সাথে আপনার দানাদার যেটা দেখতেছেন এখানে সব মিলে মাত্র 50 কেজি, সরি 9টা তো 8 নং 72, অর্ধেক 36 কেজি।
হ্যাঁ, 25 কেজি, 36 কেজি। তাহলে কত পার্সেন্ট পড়লো?
হ্যাঁ
250 36, তার মানে 15%।
36, হ্যাঁ
15%। আপনারা দেখেছেন যে ঘাস এবং দানাদার, এটা হচ্ছে 15% দিয়েছেন। দানাদারের মিক্সড, সকল দানাদার হলো 15%, আর মানে 85% হচ্ছে ঘাস।
ঘাস,
ঘাসের ভিতরে দেখলেন তাদের আজকের তাদের জন্য ভুট্টা ঘাস, হ্যাঁ ভুট্টা ঘাস দিয়েছেন। আসলে ভুট্টা ঘাস দিলে কিন্তু যেহেতু ভুট্টার ভিতরে তো ওর ভিতরে ভুট্টা আছে, এবং আপনারা দেখেছেন যে আমি কিন্তু ভুট্টা খেয়ে খাচ্ছিলাম।
মিল্কিংটা, হ্যাঁ মিল্কিং স্টেজ হচ্ছে ভুট্টা। এই মিক্সচার করো।
এটা হচ্ছে গাভীর জন্য, মাশাআল্লাহ।
এই যে আমাদের ঘাস দেখতে পারতেছেন, এখানে আমাদের প্রায় 18 বিঘা, এক সিরিয়ালে 18 বিঘা ঘাস আছে।
হুম হুম
আমাদের পিছনে আর একটা জায়গা আছে, ওখানেও আছে, ওখানে বাকি ঘাসগুলো আছে। তো এটা দেখেন আপনারা, এগুলো কিন্তু সব মানে গোবর, গোবরের কেরামতিতে এই ঘাস, গোবর, প্রচুর গোবর দিয়েছি।
হুম। গোবর দিছেন, ইউরিয়া দেন নাই?
ওই প্রথমবার যখন মাটি চাষের জন্য বলছিল ড্যাপ এবং ইউরিয়া, তখনই, এরপর আর লাগে নাই, শুধু গোবর।
এখন ঘাস কাটার আগে ইউরিয়া দিবেন না?
না না না, কেন ইউরিয়া দিব, ঘাস তো বড় হচ্ছে, শুধু পানি, না আর ইয়ে দিব, পানি দিব, পানি, পর্যাপ্ত পানি।
কোনো ইউরিয়া লাগবে না, খালি গোবর দিবেন। খামারে যত গোবর আর পানি। এখন তো বৃষ্টি হয়ে গেছে, পানি দিয়ে লাগছে না,
না তারপর আমার কিন্তু এখানে কিন্তু ইয়ে আছে, পাম্প আছে নিজস্ব।
পাম্প আছে, পানি দিয়ে দেন।
হ্যাঁ, আমার প্রত্যেকটা জমিতে পাম্প আছে।
ঘাস খাওয়ালে লাভ কি কোন?
গরু তো ছোটকাল থেকেই পড়ে আসছি, গরু তৃণভোজী প্রাণী, তো ঘাস তো গরুর প্রধান খাদ্যই তো হচ্ছে ঘাস।
হ্যাঁ হ্যাঁ
আর ঘাস খাওয়াচ্ছি আসলে বললাম তো, আমি তো আমার খামার স্লোগান কিন্তু পিউরিটি is priority, মানে নিরাপদ খাদ্য যেটাকে বলে।
হ্যাঁ জি
তো নিরাপদ খাদ্যের জন্য তো ঘাসের কোনো বিকল্প নেই।
হ্যাঁ
আমরা দানাদার খাওয়াচ্ছি ফ্যাটেনিংয়ে বা দুধের জন্য খাওয়াচ্ছি, এটা লাগে, যেহেতু ড্রাই ম্যাটার ফুলফিল করা যায় না, আমাদের ঘাস তো ওই পরিমাণ উচ্চ ফলনশীল বা উচ্চ প্রোটিনযুক্ত ঘাস না আমাদের, তো এটার পাশাপাশি দিতে হচ্ছে আমাদেরকে, কিন্তু ঘাসটাকে চাচ্ছি যত বেশি দিতে আর কি গরুকে অ্যাডলিব।
হ্যাঁ।
বাজিদ ভাই, আপনি তো সাথে যখন আমার প্রথম পরিচয় তখন তো দেখছেন আমি গরু বেঁধে ফেলতাম। তো এর মধ্যে ডক্টর নুরুল আমিন স্যারের আপনার মাধ্যমেই তো দেখলাম অনেক ভিডিও। তো উনি যেভাবে গরু পালার কথা বলল, তখন প্রথমত কিন্তু আমার কাছে মনে হতো না এগুলি আসলে কি বলতেছে। কিন্তু যখন আসলে আমিও এটা নিয়ে একটু মানে কি বলবো বাইরে একটু চেষ্টা করলাম অনলাইনে, তোমার দেখলাম যে উনি ঠিক আছেন, উনি যেভাবে গরু পালতে বললেন এটাই তো অথেন্টিক, সায়েন্টিফিক, পৃথিবীর প্রত্যেকটা দেশে ওইভাবে গরু পালতেছে। তো এরপর থেকে এটার উপর যখন পড়াশোনা করলাম তখন নিজেকে আসলে অপরাধী মনে হলো যে আসলে আমরা কীভাবে গরু পালতেছিলাম অমানুষের মতো। নুরুল আমিন স্যারের কথা আজকে স্মরণ করতেছি এবং আপনাকে ধন্যবাদ জানাই, আপনি এভাবে আমাদেরকে মানে কি বলবো মানে গাইড করার জন্য। পার্সোনালি আমি এটা আপনাকে thank you জানাচ্ছি। ডাক্তার নুরুল আমিন স্যার যদি বেঁচে থাকতেন আমি অবশ্যই ওনাকে আমার খামার নিয়ে আসতাম, উনি আমার খামার দেখতো, দেখে ওনার যদি আরও পরামর্শ লাগতো উনি দিত, আমি ওইভাবে করতাম। তো যাক, আল্লাহর প্রিয় বান্দাকে আল্লাহ নিয়ে গিয়েছে, আমরা দোয়া করি আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করুক।
আমি শুধু একটি কথা বলবো, যেহেতু নাম নেচার ফ্রেশ অ্যাগ্রো ফার্ম, আপনারা দেখেছেন আমাদের ড্রোন শটে দেখালাম ফার্মটা কত সুন্দর, তাদের ভুট্টা ক্ষেত দেখলেন, তাদের ঘাসের ক্ষেতের ছবি দেখলেন, এবং দেখলেন যে কি এই যে ফোর্ট নগর সিংগাইর, ঢাকার কাছে, হিমায়তপুর থেকে মাত্র 2.5 কিলোমিটার দূরে, তাই না? চমৎকার সুন্দর পরিবেশে কিন্তু এই ফার্মটা অবস্থিত। এবং যেটা আমরা বললাম নেচার, আসলে নেচারের ভিতরেই কিন্তু এই agro পার্কটা। আমার বিশ্বাস যে এই ফার্মের দুধ আপনারা দেখেছেন যে ওদের যে টিএমআরটা আমরা দেখালাম, তার ভিতরে কিন্তু দানাদারের পরিমাণটা কম, 6-7 আইটেম মাত্র। বাট অন্য অন্য জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দানাদারের উপরে নির্ভরশীল থাকে। দানাদারের উপরে নির্ভরশীল থেকে ঘাসের উপরে নির্ভরশীল খামারের দুধ বা মাংস, এটা কিন্তু আমরা সবাই কিন্তু বেশি পছন্দ করি, তাই না?
জি
এবং যারা যারা আসলে এই ঘাস খাওয়া গরুর দুধ খুঁজতে চান, আমি বলবো তারা আপনারা এই নেচার ফ্রেশ অ্যাগ্রো ফার্ম নামে এদের যে ওয়েব পেজ আছে, যে ফেসবুক পেজ আছে, এবং পুরো ভিডিও জুড়ে দেখেছেন শান্তু ভাই নামের পাশাপাশি একটা নাম্বার দিয়েছি, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের এই প্রতিবেদনটা যদি ভালো লাগে, যারা নতুন ভিউয়ার্স হিসেবে দেখছেন তাদের কোনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমার এই প্রতিবেদনটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষি ও খামারের গল্প, সেখানেও আপলোড করা হবে। ভাই, আপনি যদি আমাদের দর্শক বা ভোক্তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান তো বলেন।
না, সবাইকে একটাই পরিষ্কার একটা কথা বলতে চাচ্ছি যে দেখলেন আমরা তো পুরো ভিডিওটা যারা দেখবেন আপনারা দেখুন, যাচাই করুন আমরা কীভাবে পালছি, দোয়া করবেন যেন আমরা এভাবে করে যেতে পারি, একদম পিওর একটা মিল্ক আপনাদের দরকার আমরা পৌঁছে দিতে পারি, আপনারা দোয়া করবেন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর ও সুখময় হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।